অনেকবার যে বিপ্লবের ইস্তেহান বিপ্লবের জন্য উপস্থিত নেওয়ার কথা বলছি দেয়ালে পিঠ থেকে গেলে যেভাবে রুখে দাঁড়াই আক্রান্ত দুর্বল বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাঠাতন তেমনি একগ্রতা নিয়ে আমি আপনাদের আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লব মানে যুদ্ধ বিপ্লব মানে তিল তিলতে শেখা বিপ্লব মানে কৃষ্ণ চৌড়া বিপ্লব মানে জীবন বিপ্লব মানে জীবনের জন্য আমরণ লড়াই আমি আপনাদেরকে আর একটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি যে বিপ্লব প্রতিটি নাগরিকের জীবনে হয় এক একটা যোদ্ধার জীবন প্রাপ্য বস্তু প্রতিটি মানুষ হয় এক একজন আমূল বিপ্লবী প্রত্যেক যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্নটাকে উত্তম মেশিন গানে আর رامনিরার সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় বুলেট গ্রেনেড আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লব মানে যুদ্ধ বিপ্লব মানে সংগ্রাম সংঘাত বিপ্লব মানে শিরাই শিরাই উত্থান ঝড় ঝড় হাওয়া তারপর সাইক্লোন বিপ্লব মানে পল্লবিত সমুদ্রের শোষ অশান্ত গর্জন বিপ্লব মানে আশা সফলতা ও বিজয়ের অনপ পুষ্প আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি কথা বলছি যে বিপ্লব সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শৈতানের লেবাস জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেয় বস্রাই অর্থ পৃথিবীর দুর্দান্ত শাসক ওঠে ভরা কোন অনাহারি কুকুরের আহার্য চিন্তায় যে বিপ্লব সাধিত হলে কন্যা রোগ অভাবী পিতাদের জন্য খুলে সবকটি দুয়ার তখন কোন অভাব আর অভাব থাকে না উদ্দীপ্ত সম্পদ প্রদানের জন্য পাওয়া যায় না কোন

ঋতুচক্রের প্রতিটি আবহাওয়া বিপ্লবের অর্শকের প্রতিটি প্রতিটি ঘূর্ণি পাকে শোনা যায় যে বিপ্লবের অর্শুর ধরে শনাব্দীর প্রতিটি পরদের পরদে যে বিপ্লবের পরিময় নিতে

যেখানে অনভনান সেখানে বিপ্লব যেখানে রক্তপাত ও পঞ্জিনতার জয়লাভ সেখানে বিপ্লব যেখানে সততা ও তেহানা কোরআন যুগুল উল্লাস সেখানে বিপ্লব যেখানেminLength পারল সেখানে বিপ্লব যেখানে শোষণ ও সুদের আত্মঘাত ক্যান্সার সেখানে বিপ্লব বিপ্লবের বিদ্রোহ সকল জুলুম অত্যাচার আর নির্যাতনে বিরুদ্ধে বিপ্লব আনতের politique কুচিন্তা ও অত্যাচারের বিরুদ্ধে আমি আপনাদেরকে আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই বিভিন্ন মৌসুম ছাড়াও বসন্ত আসবে না বর্ষা আসে না মৌসুম ছাড়া ঘটে না কৃষ্ণ চূড়া পলাশ শ্রীমূল সুমাইকে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী ভগবতী হয় না সবুজ ধানের শীষ শিল ও মটন দানা সবাইকে ধারণ করতে না পারলে সফল হয় না বিপ্লবে আরাধ্য কাজ কৃষ্ণ মধ্যরা পেরিয়ে আজ বিংশ

আকাশ বাতাস প্রকম্পিত করে এখনই আজান হবে সেই আওয়াজে নিচে হারিয়ে যাবে এত ও কামানের ধ্বনি গড়িয়ে যাও দূর পানিতে ভিজে এত অকচ হয়ে পড়বে সবকটি দূর পাল্লার ক্ষেপণাস্ত্র আবাবিল পাখির ঝাঁক গিলে খাবে আকাশ ফড়ি লাল হাঁসগুলো সামুদের পরিবর্তে গিলে খাবে জীবন্ত টর্পেডো সাদা কবুতরের পাখায় আটকা পড়ে থেমে যাবে আরবিক ছড় আর দেশ থেকে শহীদ শহীদেরা আপনাদের বিজয় অভিনন্দন জানানোর জন্য মাস পাস করতে করতে সে দাঁড়িয়ে যাবে রাস্তার দুপাশে তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে রক্ত গোলাপ সজীব উত্তর তাজা প্রাণময় আমি আপনাদেরকে সেই আনন্দিত অনিবার্য বিপ্লবের পতাকা উত্তোলনের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি